Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশিটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো আজকের হচ্ছে জামাই ষষ্ঠী, কিন্তু আমাদের আর কোনো ষষ্ঠী নেই, কারণ হচ্ছে আমার ছেলের হচ্ছে প্রজেক্ট পরীক্ষা, ওই কারণে জামাই ষষ্ঠী। আর এখন তো এই গরমের চোটে কোনো জামাই যেতে চায় না, আর আমাদের নৈহাটিতে প্রচুর গরম, ওই কারণে মা মামা কেউ করে না জামাই ষষ্ঠী, যার জন্য যাওয়া হয় না। তা জামাই ষষ্ঠী উপলক্ষে সব জামাইদের জানাই আমার তরফ থেকে, আমাদের পরিবারের তরফ থেকে অনেক অনেক আদর, ভালোবাসা আর শুভেচ্ছা রইল। তোমরা যাও জামাই ষষ্ঠী করো আর সেফভাবে খাওয়া দাওয়া করো, যাতে প্রচুর গরম, ওই কারণে নর্মাল খাওয়া দাওয়া করো। জামাই ষষ্ঠীতে একটু ভালো মন্দ হবেই, কিন্তু তোমরা নিজেদের শরীর সচেতন বুঝে খাওয়া দাওয়া করো আর শরীরটাকে খারাপ করো না। আর দাদাভাইকে সকাল সকাল পাঠিয়ে দিয়েছিলাম বাজারে, বাজার থেকে কিছু কিছু মাল নিয়ে এসেছে। কি কি মাল এনেছে সেটা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি, স্কিপ না করে দেখতে থাকো। সকাল দাদাভাই কি কি মাল নিয়ে এসেছে, আমার জন্য খইয়ের প্যাকেট, দাদাভাইয়ের জন্য পাউরুটি, চা পাতা এনেছে, ভিমবার সাবান এনেছে। আর এখানে মুসলি আনতে বলেছিলাম যে এবার থেকে মুসলি খাবো, আর মানে কচুরি পরোটা এগুলো একটু যতটা অ্যাভয়েড করা চলার, কিন্তু পরোটা তো আমি ভালোবাসি, একটু অ্যাভয়েড করে চলতে চাইছি, কারণ হচ্ছে আমার যা এখন শরীরের কন্ডিশন, মানে এইসব খেয়ে যদি আমার শরীরটা ঠিক থাকে ওই কারণে। আর কুমড়ো এনে আনিয়েছি, বললাম যে কুমড়োটা আনো, কেন সবজি অল্প আছে, অল্প সবজি আছে, একটা পাঁচ মিশালি তরকারি বানিয়ে নেবো। পটল আছে, ঝিঙে আছে, একটা পাঁচ মিশালি তরকারি বানিয়ে নেবো, নিয়ে তারপরে রান্নাটা করবো। চলো এখনও কি এখনও কিছু বসাইনি, চাটা করে নিই। আর দাদাভাইকে একটু টিফিনটা দিই, ছেলে ছেলেও যাবে প্রজেক্ট পরীক্ষা দিতে। আজকে হচ্ছে ইংলিশ আর ম্যাথ দুটো, তাও রেডি করে নিয়েছে, আর এইদিকে পড়তে বসে গেছে। আর দাদাভাই নিজের কাজ করছে, আর আমি আমার নিজের কাজ করি। অলরেডি সাড়ে নটা বেজে গেছে, চলো ঝটপট করে নিই। সকালের জলখাবার আমি একটু চা খেয়ে নিই, কেন চা না খেলে আমার শরীর চলবে না। আর এখানে দাদাভাই বললো আমাকে পাউরুটি চা দাও, আমি কাল থেকে মুসলি খাবো, আজকে খাবো না, আজকে তুমি আর ছেলে খাওয়াই যে। ছেলেকে খাওয়াচ্ছি মুসলি, আগে তো কর্নফ্লেক্স খেত, কেলগস খেত, এইসবই খেত। এখন তো আর এইসব খায় না, তেলে ভাজা খায়, ওই জন্য মুখে ভর্তি বনও বেরিয়ে গেছে। তো এখন থেকে এইসবই ও খাবে। আর আমারটা নিয়ে নিয়েছি, আমারটা এখন পরে খাবো। আমি আগে চা খেয়ে কিছুক্ষণ বসবো, কাটাকুটি করবো, তারপরে নাও চা নাও।
হুম।
দেখো কখন এনে বসিয়ে রেখে চা খাই, চা গরম গরম চা। ওই ওই বিস্কুটটা নিয়ে না।
দেখো ছোটবেলায় যেভাবে দুধ খাওয়াতো, বড় অবস্থা সেই হবে। নাকটা টেপো, নাকটা টিপলে না কেন? কি এনেছো? ভাত?
পাঁচ মিশালি তরকারি, ডিমের অমলেট
আবার তোমাকে বললো যে নিরামিষ করবে বলে যা।
আর চারটে ডিম আছে।
হুম।
তুমি তো নিরামিষ তরকারি খেতে পারো না, এই কারণে একটা ডিমের অমলেট একটা ছেলে করে দিচ্ছি, আর রাত্রেবেলা দুজনকে দুটো করে দেবো।
আচ্ছা কি করছো, রুটি নাকি ভাত?
না না ভাতই করে দেবো, গরম ভাত।
হ্যাঁ।
কেন আর একটু পেঁয়াজি ভেজে রাখছি, তোমার তো এখন পেঁয়াজি দিতে দিতে দেরি হয়ে যাবে।
হুম।
আর এই দেখো আমটা কেটে রাখলাম, তুমি এখানটায় খেয়ে নিও।
না না দেরি হবে, একটা দিও বেশি হবে
সে যাই হোক, যা খাবে খাবে, রেখে দেবে। আর বলবে ওই কালকে যেখান থেকে আমটা এনেছো অন্তত দয়া করে বলো যে আমটা টক।
ঠিক আছে। নিচ থেকে এনেছি, নিচ থেকে।
এখন বারোটা বাজে, দাদাভাই চলে গেল। আর এইবার আমি ঘরের কাজকর্মগুলো করব। আজকে গান চালিয়ে দিয়ে গেছে, গান চলছে, পাখাটা বন্ধ করি। রান্নাঘরের কাজগুলো সেরে নিই, গ্যাস পোছাটা বাকি আছে, গ্যাসটা পুছে তারপর জানলা টানলাগুলো দিয়ে তারপরে ঘরে ঝাঁটটাগুলো দিই। ঘড়ির কাঁটা এখন দেড়টা বাজে, মানে একটা পঁচিশ, এখনও দেড়টা বাজেনি। আর আমি খাবার নিয়ে চলে এসেছিলাম। দেখো এটা কালকে যে মুগের ডালটা ছিল এটা একটু শুকনো করে নিয়েছি, চচ্চড়ি মতো হয়ে গেছে। পেঁয়াজি নিয়েছি আর হচ্ছে পাঁচ মিশালি তরকারি। আর ছেলের জন্য ডিমের অমলেট করে রাখলাম, এসে খাবে, এই খেয়ে নি। বড় করে হাঁ কর, এত বড় ছেলে তাও খাইয়ে দিতে হয়, নিজে নিজে খেতে পারে না।
কালকে তিনটে সাবজেক্ট প্রজেক্ট। এখন বাজে ছটা চল্লিশ। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এখানে দুধ বসিয়ে দিয়েছি, আর এই জায়গাটায় এই জায়গাটায় ছিল একটা সাদা কালারের টিকটিকি, চলে গেছে, যেই আলোর এটা পড়েছে চলে গেছে, আসলে দেখাবো। এসিতে থেকে থেকে হাঁচি শুরু হয়ে গেছে। আর আমার পুজো টুজো সব কমপ্লিট। এখানে দেখো পুজো টুজো দিয়ে দিয়েছি, ছেলে দিদি নাম্বার ওয়ান ধরিয়ে দিয়ে গেছে। আর এখানে বিস্কুট আর খই নিয়ে এসেছি, আর সাবকতে নিয়েছি একটু চা, চা খাবো আজকে রাতে। একটু দাদাভাই বললো ভাত খেতে ইচ্ছা করছে না, নিরামিষ, ওই নিরামিষ তরকারি দিয়ে রুটিটা খাবো বলে রুটি করবে। আর সাথে তো রয়েছে ডিম, দুটো ডিম আছে, হয়ে যাবে। এই যা, এই যে ওইখানটায় দাঁড়িয়ে আছে, খুললেই ঘরে চলে আসবে। চলো আবার পরে দেখা হচ্ছে। আর ছেলে গেল পড়তে, পড়ে আসুক, দেখে কি টিফিন খায়।
দেখো বন্ধুরা, ছেলের হঠাৎ ইচ্ছে হলো সুইগি থেকে অর্ডার দিয়ে এগরোল খাবে, তাই ও তো বদ্দা থেকেই বলেছে, বদ্দা টাকা দিয়েছে, দিয়ে এই অর্ডার দিয়েছে তিনটে। কার কার? আমার ছেলের আর কাকু। কাকিমা খাবে না। আর তোমার দিদিভাই তো দেখলে, দিদিভাই হচ্ছে লোকাল থেকে এগরোল খেয়েছে, কারণ এগরোলের মধ্যে কিছু থাকবে না দিদিভাই এগরোলে। এবার দেখো সুইগি থেকে, ও বাবা, ক্যাটলগ দিয়েছে, রুরালের সাথে ক্যাটলগ ফ্রি। যদি ভবিষ্যতে কোনোদিন কেউ খাবার অর্ডার দাও, বাবা কিছুই না, এর তামঝামি, এই কারণে টাকাটা নেয়, আর কিছুই না।
ওই যে খাপের মধ্যে ঢুকিয়ে দেয়,
ভালো করেছে। তাহলে তোমাকে যে টাকাটা নিচ্ছে এমনিতে দিচ্ছে না।
দিয়ে বদ্দাকে দিয়ে আয়,
ড্রিম রেস্টুরেন্ট যা দিয়ে আবার তাদেরকে একটা, আর বলে এটা তুমি রাখো, যখন আমাদের খেতে ইচ্ছা হবে তুমি এখান থেকে শুধু খাবার অর্ডারটা দিয়ে দেবে।
কালকে দেবো অর্ডার এখান থেকে।
ঠাম্মিকে দিয়ে বল কি এখান থেকে তোমার কি খাবার
শিক কাবাব দেবো কালকে, কালকে শিক
বল না।
অর্ডারটা,
কাবাব দেবো তিনশো পাঁচশো টাকা একটা, চারটে দেবো, চারটে।
হ্যাঁ, এদিক নিয়ে ওদিক আছে, জানি না রোলটা কেমন হবে। আগে প্যাকিংটা দেখেছো? এইভাবে এইভাবে স্টেপ বাই স্টেপ, যেমন হচ্ছে
প্যাকিংটা কিভাবে খুললে? ও
স্টেপ বাই স্টেপ।
ও এমনি রোলে যেমন কাগজ মুড়ে দেয়,
ও বুঝেছি, ওই যে ওইখান থেকে যে ইয়ে গাঁট আছে, খাও,
হুম,
খেয়ে বলো কেমন।
লাচ্চা পাওয়ার মতো।
ডিমটা আছে না নেই?
হুম, না ডিম রাতটা পুরো
তুমি দোকান দোকানে এই।
ঘাটে এগারোটা বাজে, রাতে খাবার চলে এসেছে। রাতে খাবারের মধ্যে আজকে আছে রুটি, সকালে পাঁচ মেশালি সবজি, ডিম সেদ্ধ, এদিকে হচ্ছে আম আছে। আর দিদিভাই বানিয়েছিল পকোড়া, পকোড়াটা আমি খেয়ে যাইনি, পেঁয়াজিটা, আর এখন পেঁয়াজিটা খাবো।
পেঁয়াজি।
তো খাওয়া দাওয়া করিনি, আর এসেছি অনেকক্ষণ আজকে। আজকে উবের আর র্যাপিডোই চালিয়েছি আজকে। বেসিক্যালি সবসময় ছিল হচ্ছে হাওড়ার দিকে বেশি ছিল। তো এখন খেয়ে দিয়ে একটু ঘুমাতে হবে, কালকে সকালে বেরোতে হবে বাবা। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। তখন ভালো খাও, সুস্থ থাকো। চলো টাটা।